All tenses at a glance, এক নজরে সবগুলো কাল আমরা এই পর্বের মাধ্যমে শিখতে যাচ্ছি। Present simple tense, I eat breakfast every day. আমি প্রতিদিন নাস্তা খাই। এটা কি অভ্যাস বা নিয়মিত কাজ। Present continuous tense, I am eating breakfast now. আমি এখন নাস্তা খাচ্ছি। এখন ঘটছে এমন কাজ। Present perfect tense, I have already eaten breakfast. বারবার ব্রেকফাস্ট বলার দরকার নেই। আমি ইতিমধ্যেই নাস্তা খেয়ে ফেলেছি। অতীতে হয়ে যাওয়া কাজ যার প্রভাব এখনও আছে। Present perfect continuous tense, I have been eating for 10 minutes. আমি 10 মিনিট ধরে বা যাবৎ খাচ্ছি। অতীতে শুরু হয়ে এখনও চলছে। Past simple, I ate Italian yesterday. আমি গতকাল ইতালিয়ান খাবার খেয়েছিলাম। ইটালিয়ান মানে ইতালির খাবার। অতীতে সম্পন্ন হওয়া কাজ। Past continuous, I was eating when she called. সে যখন ফোন করেছিল আমি খাচ্ছিলাম। অতীতে ঘটছিল মানে চলমান, যা অন্য কার্য দ্বারা বাধাগ্রস্ত হয়েছে বা হয়েছিল। Past perfect tense, I had eaten before the match started. খেলা শুরুর আগে আমি খেয়ে নিয়েছিলাম। দুটি অতীত ঘটনার যেটি আগে সম্পন্ন হয়েছিল সেটি পাস্ট পারফেক্ট, যেটা এক্ষেত্রে এখানে I had eaten. তারপর past perfect continuous, I had been eating for 20 minutes before you came. তুমি আসার আগে আমি 20 মিনিট ধরে খাচ্ছিলাম। অতীতে ঘটে যাওয়া দীর্ঘস্থায়ী কাজ কোনটা? I had been eating for 20 minutes. Okay, সেটাই হচ্ছে কি past perfect continuous. Future simple, I will eat later. আমি পরে খাবো। ভবিষ্যতের পরিকল্পনা বা অনুমান অনুযায়ী হবে। Future continuous, I will be eating at 9 PM. আমি রাত 9টায় খেতে থাকবো। ভবিষ্যতে নির্দিষ্ট সময়ে চলবে এমন কাজ। Future perfect, I will have eaten by then. তখন পর্যন্ত আমি খেয়ে ফেলবো বা খেয়ে থাকবো। ভবিষ্যতের কোনো এক সময় নাগাদ সম্পন্ন হবে যে কাজ। Future perfect continuous, I will have been eating for an hour by 10 PM. আমি রাত 10টা নাগাদ 1 ঘন্টা ধরে খেতে থাকব। ভবিষ্যতে নির্দিষ্ট সময় নাগাদ চলমান দীর্ঘস্থায়ী কাজ। বন্ধুরা, এখানে দু একটি বিষয় আমি বলছি।
যে এখানে বর্তমানে চারটি কাল, অতীতে চারটি কাল এবং ভবিষ্যতে চারটি কাল, এবং প্রত্যেকটি কালে আমরা একই ক্রিয়া বা ভার্ব ব্যবহার করেছি, মানে একই স্টাইলে সব কিছু করার চেষ্টা করেছি, মানে একই বিষয়াদির উপর প্রতিটি কাল করার চেষ্টা করেছি। এখানে এই যে when to use আমি লিখেছি 4 নম্বর কলামে, এটা খুব ভালো করে আপনাদের বুঝতে হবে যে যেমন প্রথমটাতে প্রেজেন্ট সিম্পলে আমি বলেছি যে অভ্যাস বা নিয়মিত কাজ যেটা সাধারণে হয়ে থাকে, যেমন অফিসে যাই বা যায়, ব্যায়াম করা, মানে আপনি নিয়মিত যে কাজটা করেন বা অভ্যাসে আছে সেটা আপনি প্রেজেন্ট সিম্পলে করবেন। আবার যে কাজটা আপনি এই মুহূর্তে করছেন, চলছে, যে কোনো কাজ হতে পারে, এবং যখন করছেন তখন এটা চলমান, শেষ হয়নি, যে এখন ঘটছে এমন কাজ, এই বিষয়গুলো বুঝতে হবে। তারপরে যে প্রেজেন্ট পারফেক্টে যে I have already eaten, মানে কাজটা শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। অনেক সময় মনে হয় যে এটা আসলে পাস্ট, যে কারণে আমরা যে বাংলাতে যে জিনিসটা বলি যে খেয়েছি, গিয়েছি, এসেছি, এগুলো ইংরেজিতে আমরা কিন্তু এই যে পাস্ট সিম্পলেও করি। সেন্সটা বুঝে বুঝে আমাদের বিষয়গুলো করতে হবে। তো কাজটা শেষ হয়ে গেছে কিন্তু এর প্রভাব এখনও বিদ্যমান, যেভাবে হয়তো আমাদের বাংলা ব্যাকরণে পড়ানো হয়েছিল। তারপর পারফেক্ট কন্টিনিউয়াস, যেটা আসলে চলছে একটা সময় ধরে, অতীতে শুরু হয়ে এখনও বিষয়টা চলছে। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড লার্নার্স, আপনারা আমার এ পর্যন্ত লেসনটা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন কিনা সেটা বোঝার জন্য let's do some test yourself. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একই ফরম্যাটে সবগুলো কাল আবারও তুলে ধরেছি, তবে এই ক্ষেত্রে আমি খাওয়ার জায়গায় ব্যায়াম দিয়েছি, মানে এক্সারসাইজ। চলুন আমরা একটু ট্রাই করি। আমি লিখেছি আমি প্রতিদিন ব্যায়াম করি, I exercise every day. আগে লিখেছিলাম কি আমি প্রতিদিন নাস্তা করি, কি I eat breakfast everyday, মনে আছে আশা করি? ঠিক একই আদলে কিন্তু বন্ধুরা। তারপর দেখুন আগে লিখেছিলাম নাস্তা খাচ্ছি, এখানে হচ্ছে কি আমি এখন ব্যায়াম করছি। এবং আপনাদের সুবিধার্থে বলেন আর পরীক্ষা করার ক্ষেত্রে যেটাই বলেন বা পরীক্ষার সুবিধার্থে আমি এখানে কিছু ক্লু দিয়ে আন্ডারলাইন করেছি। এখানে আপনারা আরও যে দুইটা শব্দ আসবে এই কালে প্রেজেন্ট কন্টিনিউয়াসে সেটা বলবেন এবং লিখবেন, প্র্যাকটিস করবেন। ঠিক একইভাবে আমি ইতিমধ্যেই ব্যায়াম করেছি, এটা করবেন। আমি আধা ঘন্টা ধরে ব্যায়াম করছি, এটাও করবেন। আমি গতকাল ব্যায়াম করেছিলাম, একটু ক্লু দিয়েছি। এক্সারসাইজের ফার্স্ট আমরা প্রায় সবাই জানি এক্সারসাইজড। সে যখন ফোন করেছিল আমি ব্যায়াম করছিলাম। দেখুন আগের মতো একদম আগের আমি তেমন কিছুই পরিবর্তন করিনি। খেলা শুরুর আগে আমি ব্যায়াম করেছিলাম, সুন্দর করে এটা করুন। পাস্ট পারফেক্ট বা যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে আসলে পারফেক্ট টেন্সগুলো একটু কমপ্লিকেটেড হয়।
তারা আসার আগে আমি 1 ঘন্টা ধরে ব্যায়াম করছিলাম। বাংলা কথাগুলো ভালো করে বুঝতে হবে। আবারও বলছি, arif.com ইউটিউবে ইংলিশ ফর ডেইলি লাইফের পর্বগুলো প্লেলিস্টে গিয়ে ইংলিশ ফর ডেইলি লাইফ তথা দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষার পর্বগুলো যদি দেখেন তাহলে এই সমস্যাগুলো পুরোপুরি দূর হয়ে যাবে, কারণ সেখানে বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। যাই হোক, তারপর ফিউচারে আমি সকালে ব্যায়াম করব। সুন্দর করে প্র্যাকটিস করবেন, আপনারা নিজে নিজে নতুন খাতা নিয়ে বসে বসে লিখবেন এবং বলবেন, বলতে হবে বন্ধুরা, আমি সকাল 6টায় ব্যায়াম করতে থাকব, তখন পর্যন্ত আমি ব্যায়াম করে ফেলবো। আমি সকাল 7টা নাগাদ 1 ঘন্টা ধরে ব্যায়াম করতে থাকবো। সবগুলোরই কিছু এখানে নিয়ম বা টিপস দেওয়া আছে, সেগুলোও দেখবেন। ওকে, সো কুইকলি বলে রাখা ভালো যে এই বিষয়গুলো আমি arif.com ইউটিউবে বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে অসংখ্য এক্সাম্পলের মাধ্যমে কিন্তু আমি করেছি। যারা নতুন তারা দেখবেন, প্লেলিস্টে যাবেন, গিয়ে ইংলিশ ফর ডেইলি লাইফের পর্বগুলো দেখবেন। আর যারা চিনেন আমাকে তারাও আবার দেখবেন, কারণ কোনো জিনিস মানে ভাষা কখনো পুরাতন হয় না। সো আপনারা আবার গিয়ে ক্যাচে গন্ডুস করতে পারেন, রিভিউ করতে পারেন, কোনো সমস্যা নেই। আরও একটি কথা বন্ধুরা, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, অনেকেই হয়তো জানেন যে আরিফ খাদেম নামে আমি একটি নতুন চ্যানেল করেছি। সেখানে ভিন্ন বিষয়ের উপর, যে বিষয়গুলো হয়তো আমি সচরাচর আলোচনা করিনি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমেই, সেগুলো আমি নিয়ে আসব, যেগুলো হয়তো অনেকগুলোই আসবে আমার যে প্রফেশন আমি অস্ট্রেলিয়াতে করি, প্রফেশনাল জবে বা লাইফে, সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করব ডে বাই ডে। এই শুক্রবার আমরা শুরু করছি নতুন পর্ব দিয়ে। ফেসবুক ইউটিউবের ভিডিও শেয়ার পছন্দ করে না, সে কারণে আমি এটা চেষ্টা করব বিরত থাকতে। এগুলো আসলে চ্যানেলে ইম্প্যাক্টেড হয় অনেকেরই, আবার ইউটিউব ও ফেসবুকের কোনো কার্যক্রম পছন্দ করে না। সো এতটুকুই বললাম এ পর্যন্ত। সো আপনারা সেখানে দেখবেন, কারণ আপনি যদি চিন্তা করেন যে আরিফ ভাই বা আরিফ স্যার তো ফেসবুকে শেয়ার করবেই, সে আইডিয়া থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। ওকে, সো এই লিঙ্কটির মাধ্যমে আপনারা সেখানে চলে যাবেন। Thank you very much.